প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান এই প্রশ্নটা আলোচনা করব। দেখতেই পাচ্ছ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। তো এটা তোমাদের 2024 সালে একটি ফাইনাল স্কুলের ফাইনাল পরীক্ষার প্রশ্ন, ঠিক আছে। আমি এর আগে তোমাদের একটি সেট পরিবেশ ও বিজ্ঞান একটি সেট আলোচনা করে দিয়েছি। তোমরা যদি সেটা না দেখে থাকো, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে, অথবা প্লে লিস্টে গিয়ে দেখে নাও। দেখো এটা তোমাদের সেট 2, ঠিক আছে। তোমরা এই প্রশ্ন থেকে তোমাদের ফাইনাল পরীক্ষাতে 100% কমন পাবে। দেখো তোমাদের পূর্ণমান থাকে 70 নাম্বার এবং সময় থাকে 2.5 ঘন্টা। এবার বিভিন্ন স্কুল বিভিন্ন ধরনের সময় দিয়ে থাকে, ঠিক আছে। দেখো একার দেখি বলছেন সঠিক উত্তরটি বেছে পূর্ণ বাক্যে উত্তর দাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 1 নাম্বার করে, তো 7টা করলেই তোমরা 7 নাম্বার পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আমি প্রশ্নগুলো ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারো। আর এই প্রশ্নগুলি অ্যান্সার পেতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট বাক্সে কমেন্ট করে জানাও, আমি তোমাদের এই প্রশ্নগুলি অ্যান্সার সহজেই করিয়ে দেবো। দুইয়ের দিকে দেখো কি বলেছে, শূন্যস্থান পূরণ করো 7টি। তো 7টা করলেই তোমরা এখান থেকে 7 নাম্বার পাবে। প্রত্যেকটি প্রশ্নের মান দেওয়া আছে তোমাদের এখানে 7 নাম্বার করে। চলো দুই দিকের প্রশ্নগুলো দেখে নিয়ে যাক। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু তোমাদের এবারে ফাইনাল পরীক্ষার জন্য। কারো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বাক্সে কমেন্ট করে জানাও। তারপর দেখো তিনের দিকে কী বলেছে, নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও 7টি, ঠিক আছে। তো এখানে প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু দেখো 7টা করতে বলেছে, প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 8 নাম্বার করে। 7টা করলে তোমরা 27টি 56 নাম্বার পাবে। কিন্তু এখানে নাম্বার বিভাজন করে দিয়েছে দেখো 1 + 1 + 2 + 2 + 2 + 2 এরকম করে 8 নাম্বার করে ভাগ করা আছে, কোনোটা 3 + 3 + 2, দেখতেই পাচ্ছ। চলো তোমার তিনাদের প্রশ্নগুলি স্ক্রিনশট করে নাও। এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে এগুলো মুখস্থ করবে। আর এই প্রশ্নগুলি তোমরা অ্যান্সার যদি করতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বাক্সে কমেন্ট করে জানাও, তাহলে আমি তোমাদের এই প্রশ্নগুলি অ্যান্সার খুব সহজে ভালোভাবে করিয়ে দেবো, ঠিক আছে। আর এর আগের ভিডিও যদি না দেখে থাকো, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। প্রশ্নগুলো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা তোমাদের ফাইনাল পরীক্ষাতে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আমি তোমাদের একটা একটা ভালো করে দেখাচ্ছি, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলি ভালো করে মুখস্থ করবে। এই প্রশ্নগুলি মুখস্থ করে গেলে তোমাদের ফাইনাল পরীক্ষাতে 100% আমি কথা দিচ্ছি, তোমরা এখান থেকে 100% কমন পাবে। এর আগের একটি সেট আছে সেটাও দেখে নাও, ঠিক আছে। এবং প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্ন উত্তর আমি আলোচনা করে দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। দেখো লিভার কাকে বলে, প্রথম ও দ্বিতীয় তৃতীয় শ্রেণীর লিভার বাধা আলম্ব এবং বলের অবস্থান রৈখিক রেখাচিত্রের মাধ্যমে দেখাও। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্নই তোমাদের জন্য, দেখতেই পাচ্ছ। তোমরা ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে। আর এই প্রশ্নগুলি আমি তোমাদের ধীরে ধীরে দেখাচ্ছি, এই জন্যই দেখাচ্ছি কারণ তোমরা এই প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই ভালো করে মুখস্থ করো, স্ক্রিনশট করে নাও অথবা খাতায় তুলে নাও অথবা তোমাদের বইয়ে দাগ নিয়ে নাও কষ্ট করে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বাক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে লাইক করো। চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করো, যাতে করে এই ধরনের ভিডিও যখনই আপলোড করবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়।